ধরো যাও তাড়াতাড়ি আইবা।
আম্মা, আপনি কি ভাবছেন যে আমি ভালো হয়ে গেছি আর আমি এত তাড়াতাড়ি ভালো হবো? কোনোদিনও না। যাইডামি না করলে তোমার পেটে ভাতই হজম হয় না। থালি থালি তো ধুমো না আমি। থালি থালি ধোয়া শেষ, এখন নিয়েছে।
বোমা কি হইলো, তাড়াতাড়ি আহো। কি ব্যাপার, তুমি কি আবার রান্না করে ঢুকছিলা নাকি?
হ্যাঁ মা,
ভালো হয়েছে, তোমার শ্বশুরের অনেক খিদা লাগছে, খাবারটাও একবারে বাইরে নিয়ে এসো।
আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
কই গো?
যাই, হ্যাঁ পোলার বোটা তাও শুধাইছে।
আচ্ছা তাড়াতাড়ি আমার খাবার দে, আমি চলে যাব।
শখে যাইবা? হ্যাঁ এই যে না তোমার খাবার, তোমার পোলার বউ নিয়ে হাতে বাইরে নিয়ে এসে।
আচ্ছা আমি কইছিলাম না বাচ্চা মানুষ, ওরে বুঝাইলেও পারবো।
ধরো খাবার নাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি অনেক খুশি, হ্যাঁ আমার পোলার বউটা যে পরিবর্তন, আলহামদুলিল্লাহ।
এ কি এটা মাটি কেন?
কি কও তুমি মাটি? এই বালু, এই বালু নিয়ে এসে তোমার পোলার বউয়ে।
এটা তুমি আমার সাথে মস্করা করতেছ? আমার ছেলের বউ আমার জন্য মাটি নিয়ে আসবো?
তুমি পাগল হইছ? আমি কি তোমার জন্য মাটি নিয়ে এসেছি? প্লেট গুলা দিয়েছিলাম ধুইতে, প্লেটটা ঢাইকে নিয়ে এসে, তাই ভাবলাম যে খাবারটাই বাইরে নিয়ে এসে, কেরা জানে যে মাটি নিয়ে এসে। তোমার পোলার বউ জীবনেও পরিবর্তন হইব না। এই নাও, আজকে তোমার পোলার বউর একদিন কি আমার একদিন। আরে বালু পোলার বউ সাপোর্ট করো না, এই বালু বই দেখাও।
কি ব্যাপার, সারা জীবন দেখলাম পুরুষ মানুষ চোর, এখন দেখি মহিলা চোর। হাই হাই রে। এই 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 মেয়া, তুমি এনে কি করো? হ্যাঁ, সারা জীবন দেখলাম পুরুষ মানুষ চোর, আরে এখন দেখি মহিলা চোর। হ্যাঁ, তুমি ছাগল চুরি করবার আইছো নি?
এই, আপনি কারে চোর বলেন?
এই কি হয়েছে মালিক ভাই?
আর কইও না, সারা জীবন দেখলাম পুরুষ মানুষ চোর, এখন দেখি মহিলা চোর, ছাগল চুরি করবার নিকাইছে।
দেখো এতদিন তোমার অনেক বান্দরামি সহ্য করছি, তাই বলে তুমি মানুষের ছাগল চুরি করতেইছো? C C C C C C, আমার তো ভাবতেই অবাক লাগতেছে যে তুমি আমার পোলার বউ। এই তুমি কি আসলে ছাগল চুরি করতেইছো?
কি হয়েছে মা, চিল্লাও কে?
কি আর হইব, আমার কপাল ফাটছে কপাল। এই যে তোর বউ এনে আইছে ছাগল ছাড়তে, আর মালিক ভাই কইতাছে চুরি করতে আইছে।
মা, এ বউ আমি আর রাখবো না, আজকে আরো বাপের বাড়ি পাঠাই দিবা।
আমি তো কবেই পাঠাই দিতে কইছিলাম, কিন্তু তোর বাপই তো, এ তোর বাপের আল্লাহ দেই এই বাড়িতে রইছে, নাহলে কি এই বউ আমি বাড়িতে রাখি? হ্যাঁ, I I বউ, তুমি কি সত্যি এই ছাগলটা চুরি করতেছিলা? নিশ্চিত বাপের বাড়িতে পাঠাই দিতে চাইছিলা চুরি কইরা?
না মা, আমি তো চুরি করতে আসি নাই, ওই যে ছাগল বাঁধা ছিল তো, আর ছাগল বাঁধা থাকলে খাবো কেমনে? আমার না দেখে খুব মায়া হইলো, তাই আমি ছাইড়া দিছি।
বুঝতে পারছি, তার মানে এইখানেও বান্দরামি করবার লিগে আইছো। মালিক ভাই, আমার পোলার বউর ওই আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। আসলে আমার পোলার বউটা চোর না, অবশ্যই একটু বান্দরামি করে, বান্দর টাইপের, কিন্তু চুরি করবার পারে না।